বিদেশে থাকা এখন এক প্রকার লজ্জা মনে হচ্ছে। কি হবে এত টাকা পয়সা ইনকাম করে, যদি এই দেশের খারাপ সময়গুলো মানুষের পাশে থাকতে না পারে আমরা। দেখুন, এর জন্য এই কথাগুলো বললাম। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পেরেছি, আমার নিজের সময়গুলোকে দিতে পারিনি হয়তো মানুষের পাশে, কিন্তু আমার স্থান থেকে আমি যতটুকু পেরেছি আমার হালাল ইনকাম থেকে আমি দিয়ে দিয়েছি। কুমিল্লা এবং ফেনীর উদ্দেশ্যে আমাদের মহল্লা থেকে গাড়ি চলে গেছে, ইনশাআল্লাহ রাতের ভিতরেই চলে যাবে আপনাদের দোয়ায়। এবং আমি Tarik Manuar Hossain, আমার কানে কখনো যদি আসে কোনো একটা ব্যক্তি হসপিটালে পড়ে আছে, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, কোনো একটা ব্যক্তি খাইতে পারতেছে না, কোনো একটা ব্যক্তি খুবই সমস্যা আছে, আমার স্থান থেকে আমি যতটুকু পারি সাথে সাথে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। তাই একটা কথা সবাইকে বলি, দেখুন এই সময়টা আমাদের দেশে যে সময়গুলো দেখেন আপনারা, একটার পর একটা লেগে আছে। আপনারা অনেকে টাকা আছে দেখেন, ব্যাংকে টাকা রাখছেন, জমি কিনেছেন, কিছু টাকা হলেও মানুষের পাশে দাঁড়ান, কিছু টাকা দিয়ে মানুষের সাহায্য করেন। দেখুন আপনার কি হবে সেটা কেউই জানে না। এই যে বন্যা, যারা বাড়িঘর নিঃস্বহারা হয়ে গেছে, তারা কিন্তু জানতো না আগামীকাল আমার দিনটা এমন হবে, তাহলে তারা কিন্তু সেফটি চলে যেত, তাহলে তাদের জিনিসপত্র নিয়ে যে কোনো অন্য স্থানে চলে যেত। তাই কার কখন কি হবে সেটা কেউ জানে না। আপনার টাকা আছে, আপনার জমি আছে, আপনার বাড়ি আছে, এরকম লাখ লাখ মানুষের এখনো দেখেন আল্লাহ নিজে প্রমাণ দেখাই দিয়ে গেলেন, সবকিছু আছে, ঘরে ফ্রিজ আছে, ঘরে ল্যাপটপ, সবকিছু আছে, টাকা পয়সার অভাব নাই, কিন্তু এখন তারা নিঃস্ব। তাই কার কখন কি হবে সেটা আল্লাহ পাক ভালো জানেন, কেউ জানে না আপনার আগামী দিন কেমন হবে, আগামীকাল সূর্যটা আপনার দেখতে পারবেন কিনা, না দুনিয়া থেকে চলে যেতে হবে, আপনার টাকা পয়সা কে ভোগ করবে সেটা কেউই জানে না। এই যে আমরা প্রবাস থেকে টাকা পয়সা ইনকাম করতেছি, আমি ভোগ করতে পারবো কিনা জানি না, কিন্তু আমার স্থান থেকে আমি যতটুকু করার আমি করতেছি। যিনি আমার মৃত্যুর পরে যিনি আমাকে কেউ একজন বলতে পারে এই Tarik Manuar Hossain মানুষের পাশে দাঁড়াইছে, কথা শোনার সাথে সাথে, খবর পাওয়ার সাথে সাথে আমাদের পাশে দাঁড়াইছে, এই কথাটা আমার মা বাবা যদি শুনে আর কেউ খুশি না হলে আমার মা বাবাটা খুশি হবে, আল্লাহ তো আছেন। আমি আমার স্থান থেকে, আমার হালাল ইনকাম থেকে, আমার প্রত্যেকটা মাসের বেতন থেকে আমি দেওয়ার জন্য চেষ্টা করি। আমি কখনো হারামের আশেপাশেও যাই না, কখনো হারাম খাবো সেটাও কখনো আমি চিন্তা ভাবনা করি না। আমার হালাল ইনকাম থেকে আমি কিভাবে মানুষের পাশে দাঁড়াবো সেই চিন্তা ভাবনাটা করি। তাই আপনার স্থান থেকে আপনাকে দাঁড়াতে হবে। আপনার ছেলে সন্তানকে যেভাবে ভালোবাসেন, আপনার ছেলে সন্তানকে যেভাবে কাপড় চোপড় কিনে দেন, দেখুন এখন বন্যাগ্রস্ত মানুষগুলোর অনেক ছেলে মেয়ে দেখেন কাপড় চোপড় নাই। আপনি যতটুকু পারেন কিভাবে দাঁড়াবেন, আপনার সামর্থ্য যতটুকু আছে সেভাবে দাঁড়ান। আমরা জানি আমাদের থেকে কিন্তু বাড়ির মহিলারা অনেক দায়িত্ব মানুষ থাকে, দায়িত্বশীল বললে হয়, কারণ তারা যদি দেখে একটা মানুষের টাকা পয়সা নাই, অসহায় হয়ে গেছে, সাথে সাথে এগিয়ে যায়। আমরা ছেলেরা তো একটু লেট করি, কিন্তু মেয়েরা অতি দ্রুত এগিয়ে যায়। এটা আমার পরিবার, আমি নিজে প্রমাণ।
যখন এই বন্যার পরিস্থিতি যখনই শুনতে পেরেছে আমার পরিবার, সাথে সাথে আমার পরিবার যতটুকু পেরেছে সাথে সাথে যেভাবে হোক দিয়ে দিয়েছে। আমার স্থান থেকে, আমি মদিনা শরীফ থেকে আমি যতটুকু পেরেছি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমি সবাইকে একটা এস এম এস দিয়ে যাবো, আমার ফলোয়ার্স, ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখেন, আপনার আশেপাশে মানুষ অনেকে আছেন অসহায়, আপনি সাহায্য করতে পারতেছেন না, আপনার সামর্থ্য নাই। একটা মানুষ বিছানা পড়ে রয়েছে, খাইতে পারতেছে না, টাকার জন্য একটা জিনিস কিনতে পারতেছে না, চিকিৎসা করাইতে পারতেছে না, এই Tarik Manuar সাথে সাথে আপনি একটু যোগাযোগ করে দিবেন, তার অ্যাড্রেসটা আমাকে দিবেন, ইনশাআল্লাহ আমি সাথে সাথে তার সাথে কিভাবে যোগাযোগ করতে হয় সেটা আমি করব।